হাতে গোলাপ ফুল, বুকে অনেক প্রেম, তোমায় না পেলে সোনা খেলবো না আমি গেম। তোমায় চেয়েছি আমি হৃদয় বানাবো বলে, দুঃখের সময় কষ্ট হলে মাথা রাখবো তোমার কোলে। ধোকাবাজে ভরা জগৎ, নেই যে ভালো মানুষ, সব সময় ঝগড়া লাগার জন্য খুঁজছে অঙ্কুশ। যাব চলে অনেক দূরে, যাব তোমার থেকে সরে, এক সময় মিস করবে আমায় দেখার জন্য কষ্ট পাবে পরে। ওগো আমার বাবু সোনা, চলো না যাব ডেটে, ঘুরে বেড়াবো দুজনে রাস্তায় হেঁটে হেঁটে। আজ অনেক দিন হলো হয়নি যে তোমার সাথে দেখা, তোমায় ছাড়া আমার জীবন একেবারেই ফাঁকা। সেই নদীর তীরে যাব আবার ফিরে, আমার বুকের ভেতর আছে যে স্বপ্ন ঘিরে। শুকনো গোলাপের মূল্য নেই, চাই সবাই লাল গোলাপ। প্রেম তো সবাই করে, কিন্তু দুঃখের সময় করে না আলাপ। বিষাক্ত এই সম্পর্ক হয়ে যাক জলদি শেষ, তোমায় ছাড়াও আমি থাকবো ভালোবেস। চিরজীবন থাকবো পাশে, ছাড়বো না তোমার হাত। আমার হৃদয়ে তোমার ভালোবাসা করছে যে প্রহার। প্রেমে প্রেম হয়, ঝগড়ায় বাড়ে ভালোবাসা। তোমায় রাগানোর জন্যই তো আমার কাছে আসা। কালো সাদা জীবনটাই ভরে দিয়েছ তুমি রং, তোমার প্রতিটা মুহূর্তে দেব আমি সং। রাতের সঙ্গী বালিশ আমার, দিনের সঙ্গী গান। কেউ তো আমায় ডাকলো না, ভালোবেসে যান। মায়াবী তোমার চোখ, নেশালো তোমার হাসি, তোমার মায়াবী জালে আমি নিজেকে হারিয়েছি। শীতকালের গরম হাওয়া লাগে খুব সুন্দর, আমার এই কোমল হৃদয় চাই একটু আদর। আমার ভালোবাসার অনেক দাম, পারবে না তুমি দিতে, আমায় ছেড়ে তুমি বেরিয়ে যাও অন্যের খোঁজে।